বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ। আমরা আমাদের মানবিক কুমিল্লার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং কুমিল্লাকে গ্রিন এবং ক্লিন সিটি হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করছি। সেই ধারাবাহিকতা আজকে 25 নম্বর ওয়ার্ডে আমরা এই তারাপাইয়া স্কুল ক্যাম্পাসে, স্কুলের মাঠে আমরা আজকে আমাদের মানবিক কুমিল্লার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, স্কুলের ছোট কোমলমতি বাচ্চাদেরকে সাথে নিয়ে, স্কুলের শিক্ষকবৃন্দদেরকে সাথে নিয়ে এবং অত্র এই 25 নং ওয়ার্ডের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ এই 25 নং ওয়ার্ডের সর্বস্তরের বয়োজ্যেষ্ঠ মুরব্বী থেকে শুরু করে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আজকে স্কুলের অঙ্গনে আমরা স্কুলের যে মাঠ, সবুজ চত্বর মাঠ, সেই সবুজ চত্বর মাঠে আমরা আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখব। শনিবারে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প 23 নম্বর ওয়ার্ড, সেখানে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচি আমরা পালন করি।
তারা
এটা খুললাম খুললাম টিচাররা ধরেন, টিচাররা ধরেন। হ্যাঁ।
শিক্ষকদেরকে নিয়ে কিন্তু বৃক্ষরোপণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আবারও ধন্যবাদ জানাই যারা লাইভে সংযোগ হয়েছেন কুমিল্লা 24 টেলিভিশন থেকে।
এই
মানবিক কুমিল্লার প্রতিষ্ঠাতা উদ্বোধন
মৎস্যজীবী দল কোনটা?
ওনার উদ্যোগে।